একটা হিন্দু দাদাকে, ঠাকুরমশাইকে মন্দিরে গেছিলাম দাওয়াত দিতে, গিয়ে তখন ঠাকুরমশাইকে বলছি, ঠাকুরমশাই আপনি যে আপনার ধর্মটা পালন করছেন, অনেকগুলো আলোচনা। উনি তখন আমাকে এই অভিযোগ করছে যে রুহুল আমিন ভাই, আপনাদের মুসলিম ধর্ম এটার বয়স তো মাত্র 1400 বছর। কত বছর? 1400 বছর। আমি বলছি, আপনাকে কে তথ্য দিয়েছে? উনি তখন বলছে, তোমরাই তো আলেম ওলামাই বলে যে ইসলাম এসেছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র কোরআন নিয়ে এসেছে মাত্র 1400 বছর পূর্বে। বলছে তোমাদের নবী তো 1400 বছর পূর্বে এসেছে, তোমাদের কোরআন এসেছে 1400 বছর পূর্বে, তার মানে ইসলাম ধর্মের বয়স 1400। আমি দেখুন তাকে পাল্টা একটা প্রশ্ন করলাম যে ঠাকুরমশাই কিছু মনে না করলে একটা প্রশ্ন করি। বলছে জি বাবা তুমি বলো। আমি তখন বললাম, ঠাকুরমশাই আপনি কি জানেন আমরা মুসলিমরা আমরা কতজন নবী রাসূল বিশ্বাস করি? উনি তখন বলছে জি আমরা শুনেছি, শোনা শোনা কথা। তো কতজন? উনি বলছেন 1,24,000, মতান্তরে 2,24,000। যেটা শুনেছে সেটা বলেছে, যদিও 2,24,000 কোনো বর্ণনা নাই, 1,24,000 সনদ সহি নয়। তো তারপরেও যদি ধরে নিই যে পৃথিবীতে 1,24,000 নবী রাসূল এসেছে, তখন আমি সে ঠাকুরমশাইকে বললাম 1,24,000 যদি নবী রাসূল এসে থাকে, তো ধরুন ঠাকুরমশাই একটা নবী এক বছর করে হায়াত পেয়েছে, তো পৃথিবীর বয়স বয়স নয়, বয়স কত হওয়া উচিত? উনি তখন বলছেন আসলে ব্যাপারটা তো তুমি এইভাবে ভেবে দেখি নাই। উনি মনে করেছেন ইসলাম নিয়ে এসেছেন বিশ্বনবী, কিন্তু বিশ্বনবী আলাইহিস সালাম তিনি কি ইসলাম নিয়ে এসেছেন? জি না, তিনি ইসলাম নিয়ে আসেন নাই। ইসলাম তো নিয়ে এসেছে পৃথিবীর প্রথম মানুষ, নাম হচ্ছে আদম, আর তার মাধ্যমে ইসলামের বিধিবিধানকে মোকাম্মাল কমপ্লিট করা হয়েছে। বিশ্বনবী ইসলাম নিয়ে আসেন নাই। আর অমুসলিমবাদের এটাই একটা ভ্রান্ত ধারণা, তারা মনে করে ইসলাম বিশ্বনবী নিয়ে এসেছে। তাই তাদেরকে আমরা এই প্রশ্নটা করে তাদেরকে আমরা দাওয়াত দিতে পারি যে ইসলাম সৃষ্টির প্রথম দিন থেকে এসেছে আর এটাই সত্য ধর্ম। হিন্দু ধর্ম একটি স্থান কেন্দ্রিক, খ্রিস্টান ধর্ম মাত্র 2000 বছর পূর্বে এসেছে। এই ধর্মগুলো এটা সর্বজনীন নয়, এই ধর্মগুলো সর্বপ্রাচীন ধর্ম নয় বা সৃষ্টির প্রথম দিনের ধর্ম নয়। আসলে আমরা দ্বিতীয় একটা আলোচনা করি। আমরা প্রথমে বলেছি সমস্ত ধর্মের অনুসারীদের দাবি যে তাদের ধর্ম সঠিক। আমরা তারপরে আমরা একটা যুক্তি পেশ করলাম ধর্মের উৎস, কোন ধর্ম কতদিন আগে সৃষ্টি হয়েছে, এখান থেকে ইসলামকে শ্রেষ্ঠ ইসলাম যে একমাত্র জান্নাতের রাস্তা, বা রোজা যায় কি যায় না? যায়। এখন আমাদের মুসলিমদের মূল দাবি কি? মূল দাবি কালেমাই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বা এটা ইসলামের মূল মানদণ্ড কি মানদণ্ড নয়? এটা ইসলাম কবুলের জন্য প্রথম শর্ত কি শর্ত নয়? শর্ত। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ ইসলামিক পদ্ধতিতে আপনারা শুনেছেন, ইসলামিক দৃষ্টিকোণ থেকে শুনেছেন। আমি কয়েকটা কথা বলবো। লা ইলাহা ইল্লাল্লাহ, এক সত্য মাবুদ আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নাই, মানে ঈশ্বর একজন, এটাই বিশ্বাস করতে হবে। খ্রিস্টানরা ট্রিনিটিতে বিশ্বাস করে, হিন্দু দাদারা বিশ্বাস করে 33 কোটি দেব দেবতাতে। আর পবিত্র কোরআন একইভাবে বলছে কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। সূরা ইখলাস 112 আয়াত নাম্বার 1।
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, সূরা বাকারা সূরা 2 আয়াত নম্বর 63, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেবলমাত্র এক। একাধিক জায়গায় গোটা কোরআনে মেসেজ আছে আল্লাহ এক, কিন্তু মুসলিমদের বিশ্বাসও আল্লাহ এক, কিন্তু হিন্দুরা বিশ্বাস করে 33 কোটি আর খ্রিস্টানরা বিশ্বাস করে ট্রিনিটি। আল্লাহ সুবহানাহু দুটোকে খণ্ডন করেছে। সূরা নিসা সূরা 4 আয়াত নম্বর 171 আল্লাহ বলছে ওয়ালা তাকুলু সালাসা, তোমরা আল্লাহকে তিন বলিও না। মানে খ্রিস্টানদের যে বিশ্বাস বা আল্লাহ খণ্ডন করেছে কি করে নাই? করেছে, যে তোমরা ঈশ্বরকে তিন বলিও নাই, বলো না পিতা পুত্র পবিত্র আত্মা, বলো না ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর তারা তিনজন এক, বরং আল্লাহ তো কেবলমাত্র একজন। এই কোরআন থেকে যদি আমরা দলিল উপস্থাপন করি অনেক অমুসলিমকে, অমুসলিম তারা কোরআনের এই আয়াতগুলোকে দেখার পরেও তারা অস্বীকার অধিকাংশ করে থাকে। এখন আমরা পদ্ধতি একটা গ্রহণ করব তাদের ক্ষেত্রে, যে দাদা কোরআন তো বলছে আল্লাহ একজন, আল্লাহ তিন নয়, আল্লাহ অসংখ্য নয়, এটা মুসলিমদের দাবি। এখন আপনাদের ধর্মগ্রন্থ কি বলে? কোরআনের দাওয়াত আমরা কোরআন থেকেও দেবো, পাশাপাশি তাদের ধর্মগ্রন্থ থেকে যদি দেখিয়ে দিই একই মেসেজ তাদের ধর্মগ্রন্থে আছে। ভাই বলুন তো আমাদের জন্য দাওয়াতের পদ্ধতিটা একটু হলেও সহজ হবে কি হবে না? সেই হিন্দু দাদাকে সূরা ইখলাস আগে শোনান, সে একজন খ্রিস্টানকে সূরা ইখলাস আগে শোনান, তারপর তাদের ধর্মগ্রন্থে সেম একই মেসেজ একাধিক জায়গাতে আছে। হিন্দুবাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 17 পরিষ্কারভাবে বলছে, একই ভক্তির বিশেষতে শুধুমাত্র একজন ঈশ্বরের উপাসনা করো, একজনেরই বন্দনা করো। আর যে একজন ঈশ্বরের উপাসনা করে সেই হচ্ছে সফল কাম। হিন্দু দাদাকে বলুন যে আপনার ধর্মগ্রন্থ বলছে একজন ঈশ্বরের উপাসনা করতে, আপনার 33 কোটি দেবতা কেন করেন? অথচ আমরা মুসলিমরা একজনের করি। ভাই করি কি করি না? ঋগ্বেদ মন্ত্র নম্বর 1 সূক্ত নম্বর 66 মন্ত্র নম্বর 46 বলছে ইকাম সাদ্বিপ্রা বহুদা বদন্তি, সত্য একটি, ঈশ্বর একজন। জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। বা বলুন তো এই মন্ত্রের ওপরে মুসলিমদের বিশ্বাস বা মুসলিমরা এই মন্ত্রতে বিশ্বাস করতে পারে কি পারে না? ইকাম সাত, সত্য একটি, বিপ্রা বহুদা বদন্তি, ঈশ্বর একজন, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। আল্লাহর আসমাউল হুসনা, আল্লাহ একজন, আল্লাহর অসংখ্য নাম আছে না নাই? আছে। হিন্দু দাদাকে বলুন আপনার ধর্ম বলছে ঈশ্বর একজন, ঈশ্বরের নাম অনেক, কিন্তু ঈশ্বর অনেক নয়। ঈশ্বর কয়জন? একজন। একইভাবে একই মেসেজ দিচ্ছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর 3 মন্ত্র নম্বর 2, একই হি রুদ্রানা না দ্বিতীয়ানা তাহুস্তাহা ইমা মূল্যকানি শতা ঈশা ঈশানি বিহি। তিনি ঈশ্বর, একই হি রুদ্রানা, গোটা বিশ্বজগৎকে যিনি সৃষ্টি করেছেন। দ্বিতীয়ানা তাহুস্তাহা, দ্বিতীয় আর কেউ নেই। ইমামুল লোকানি, এ গোটা বিশ্ব জগৎকে তিনি সৃষ্টি করেছেন। তার মানে বোঝা গেল তিনি যিনি ঈশ্বর, তিনি একজন, গোটা বিশ্ব আসমান জমিনকে তিনি সৃষ্টি করেছেন। একই মেসেজ পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 17 এবং সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 3 এবং সূরা নাসাই হাদিস নম্বর 1300-তে আল্লাহ এবং আল্লাহ রাসূল দুজনই দিয়েছে, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। তিনি একজন, তিনি অসংখ্য নয়। এইভাবে হিন্দু ধর্মগ্রন্থ থেকে, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ থেকে একাধিক আপনি দলিল দিতে পারেন যে তাদের ধর্মগ্রন্থ কখনোই বলেনি যে বহু ঈশ্বরের উপাসনা করো, কখনোই বলেনি যে তোমরা ট্রিনিটির বিশ্বাস করো। বাইবেলের ট্রিনিটির শব্দ একবারও ব্যবহার করা হয় নাই। কথা বোঝাতে পারিনি? খ্রিস্টানদের বিশ্বাস ট্রিনিটিতে, পিতা, পুত্র, পবিত্র আত্মা, কিন্তু এই ট্রিনিটির শব্দ গোটা বাইবেলে একবারও নাই। হিন্দু ভাইদের মূল বিশ্বাস মূর্তি পূজা তাদের ধর্ম। গোটা ধর্মগ্রন্থ আপনি পড়ে ফেলেন, তাদের একটা জায়গাতে মূর্তি পূজার কথা বলা নাই। তো ভাই, তাদের মূল বিশ্বাস যেটা, তাদের মূল উপাসনা যেটা, তাদের ধর্মগ্রন্থে নাই। এই জন্য দুটো কথা মনে রাখবেন। এক, গৌতম বুদ্ধের পূর্বে যেমন বৌদ্ধ বলে কোনো ধর্ম ছিল না, ঠিক একই খ্রিস্টানের যীশু খ্রিস্টের পূর্বে পিতে খ্রিস্ট বলে কোনো ধর্ম ছিল না। তার মানে তার আগে মানুষ ছিল, তাহলে ধর্ম পায় নাই, তাদেরকে কি বাতিল বলবেন? একইভাবে আমাদের মুসলিম ভাইদেরকে একটু বলতে চাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পূর্বে পৃথিবীতে হানাফি বলে কোনো মাযহাব ছিল না। যীশু খ্রিস্টের পূর্বে যেমন খ্রিস্ট বলে কোনো ধর্ম ছিল না, গৌতম বুদ্ধের পূর্বে যেমন বৌদ্ধ বলে কোনো ধর্ম ছিল না, ঠিক একইভাবে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমেদ ইবনে হাম্বাল, এই চার ইমামের জন্মের পূর্বে এই চার ইমামের নামে কোনো মাযহাব 100% ছিল না।